সো গাইস, তোমাদের জন্য আজকে নিয়ে আসলাম একটি নতুন চ্যালেঞ্জ টাইপের ভিডিও। আজকের ভিডিও হলো আমরা রুনফের মধ্যে ক্লাক রাইটার দিয়ে আমাদের বিপক্ষ দলের এনিমিকে ঘুষিয়ে মারবো, আর আমাদের বিপক্ষ দলের প্লেয়ারের কাছে থাকবে গান বাগারা আরও অনেক কিছু। তো আজকের চ্যালেঞ্জ টাইপের ভিডিওটা দেখা যাক আমরা জিততে পারি কিনা। আর হ্যাঁ গাইস, তোমরা সাথেই থাকো। এখন আমরা লুন অফ স্টার দেবো, দেখা যাক এই ম্যাচটা আমরা জিততে পারি কিনা। আর হ্যাঁ, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো let's start আমার টুডেস ভিডিও। এবার আমরা কিনে নেব একটি গান। গান কিনে এই গানটা এখন ফেলে দেব। এখন আমরা মুখা দিয়ে মারবো, দেখা যাক এনিমিটা। চান্দু তুমি কোথায়? আসো আসো, একটা ঠোয়া খেয়ে যাও। ভাই ও তো আমাকে ওয়ান টেপ লাগানোর চেষ্টা করছে। আরে চান্দু একটা ঠোয়া খাও না ভাই, একটা ঠোয়া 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 ঠোয়া। আরে ভাই ঠোয়া খাইতেছে না, তারা তোমাকে বডি শুট দিয়ে মারবো। ও ভাই ও সুবিলার লোক না, যেভাবে ও তাকাইছে আমার দিক মনে হয় হেডশুট দিয়ে দিব। ওই পোলার মতি গতি এখন ঠিক না। আমরা প্রথম রাউন্ড জিতে গেছি, এবার আমাদের দ্বিতীয় রাউন্ডের পালা। দেখা যাক দ্বিতীয় রাউন্ডে আমরা সব রকমের গান টান ফেলে দিয়েছি, ফাইট নেব আমরা শুধু হাতে। ওই চান্দু তুমি কই যাও, তোমার পিছনে আমি মুখা মারার জন্য। ও ওই চান্দু, এই হেডশট লাগায় না ভুলেও। ওই চান্দু একটা মুক্কা খাও না, মুক্কা খাও। ও ভাই, ও ও ভাই, ও মাই ভাই, তোমরা দেখছো আমার লাইফটা দেখো, মার তো 9 লাখ। চান্দু আমাকে এখন চাঁদের দেশে পাঠাই, তো আমরা এখন চাঁদের দেশে চলে যেতাম। ও যদি ভুলেও একটা রাউন্ড জিতে ফেলে তাহলে আমাদের চ্যালেঞ্জটা এইখানেই শেষ। আমাদের চ্যালেঞ্জটার মধ্যে ভালো করে লক্ষ্য করতে হবে, ও যাতে একটা ম্যাচও না জিততে পারে। আমাদের পাঁচটি রাউন্ডে আমাদের জিততে হবে। ভুলেও একটা রাউন্ড জিতে ফেললে শেষ। এখন আমরা গানটা ফেলে দেব। এখন আমরা চান্দুকে মারতে যাব। চান্দু কোথায় তুমি? একটা ঠুয়া খেয়ে যাও না, বলেও লাগায়ও না আমার AWM দিয়ে। ও ভাই, এই ভাই কি ভাই তোমরা দেখছো, ওরে হেড মারলাম ও মরলো না কেন? আমার লাইফের 12টা বাজায় দিয়েছে। ওরে আমি একটা মুখা মারলাম ও মরলো না। ভাই এগুলা ঠিক না, তোমরা কিন্তু দেখছো। ওরে আমি একটা মুখা মারলাম ও মরলো না। দাঁড়াও চান্দু, তোমারে আমি আরও একটা মুখা মারমু। এদিকে গিয়ে এখান দিয়ে মুখা। ও ভাই মারাত্মক ছিল মুখাটা। ব্যাপার না, আমরা তৃতীয় রাউন্ড জিতে গেলাম। এখন আমাদের চতুর্থ রাউন্ডে চলে গেলাম আমরা। দেখা থাকি চতুর্থ রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। আমরা গানটা ফেলে দেব। এখন আমরা মুখা মেরে আবারও মারতে যাব। ওই চান্দু তুমি কই? চান্দু, চান্দু তো উপরে উঠতেছে। চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। মুক্কা খেয়ে যাও। আরেকটি, আরেকটি। ওই চান্দু তুমি বেশ সবাই বিরক্ত করতেছো।
ও ভাই, ও যেভাবে AWM দিয়ে মারতেছে, যদি আমার শরীরে ঝড়ে বেগে একটা পড়ে না, আমি শেষ। মুখা মুখা না মেরে আমরা বডিতেই খতম করে দিয়েছি। আমাদের চলে গেলাম চতুর্থ রাউন্ডে। ভাই ও চতুর্থ রাউন্ডে যদি কোনো গুলি বাগাড়া কিনে ফেলে না, শর্টগান বা MP40, তাহলে মতন ভাই বেশ সবাই চাপে পড়বো। ও মাই গড, ও শর্টগান নিয়ে নিয়েছে, UMP নিয়ে নিয়েছে। ভাই ওর সামনে কি করে যাব ভাই? ও যদি একটা রাউন্ড জিতে ফেলে তাহলে আমাদের চ্যালেঞ্জ টাইপের ভিডিওটা এইখানে শেষ। দেখা যাক কি হয়। ভাই ওর সামনে যাওয়া যাবে না, ওই চান্দ যেভাবে আসে ওকে, ও যদি আমায় দুই গুলি লাগাই দেয় না, তাহলে আমি চাঁদের দেশে চলে যাবো। আরে চাঁদের টেনশন করো না বে, আমি এইখানে আছি, তুমি এখান দিয়ে আসো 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 আসো। তোমাকে এখন আমি একটা টিপস অ্যান্ড টিপস দিয়ে মারবো। চান্দু তুমি যেখানে আমি তার উল্টো পাশে, এখন আমি উঙ্কুং হয়ে যাব আর তোমাকে চাঁদের দেশে পাঠিয়ে দেবো। তুমি কোনো মতে তো আমাকে মাইরো না, মাইরো না ভাই। মুক্কা খা, মুক্কা মুক্কা। ও ও ভাই, ও ভাই বুইয়া। সো গাইস, এটাই ছিল আমাদের আজকে চ্যালেঞ্জ টাইপের ভিডিও। তোমরা কমেন্টে জানিয়ে দাও আমরা লুনাফের মধ্যে আরও কী চ্যালেঞ্জ টাইপের ভিডিও করতে চাই। অবভিয়াসলি কমেন্টে জানিয়ে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।